তুমি তো আমার সাথে প্রতিজ্ঞা করছিলে যে আমি যদি জিতে যাই তাহলে তুমি আমার সাথে ফুলশয্যায় যাবে। এখন কি করবে বেহুলা?
ওগো শ্বশুর মশাই, আমি আমি আপনার কথা রক্ষা করতে পারলাম না, আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি যাচ্ছি আমার স্বামীকে নিয়ে সেই ফুল যায়। ওগো ঠাকুর, তুমি আমার স্বামীর সহায় থেকো, তুমি আমার স্বামীর সহায় থেকো।
এই তো এই তো আমি লক্ষিন্দরের লোহার বাসর ঘরে আমি উপস্থিত হয়ে গেছি। এখন আমি এই ওকে দংশন করিয়া আমি পদ্মার কাছে দিব। আমি দেখি আমার কালো নাগ কোথায় আছে, আমি কালো নাগকে স্মরণ করে দেখি কোথায় কালো নাগ, কোথায়? আমার ডাকে সাড়া দাও কালো নাগ, তুমি আমার ডাকে সাড়া দাও। এই তো এই তো কালো নাগ আমার হাতে এসে বলছে, ওরে কালো নাগ তুই এই, ওরে কালো নাগ তুই এখন ওই লক্ষ্মীর ওই লোহার বাসর ঘরে যে ওই লক্ষিন্দরের পঞ্চ আত্মা দংশন করে তুই আমার কাছে এনে দে কালো নাগ, তুই আমার কাছে এনে দে।
হ্যালো, পার্টির সভাপতি হেলাল মিয়া, বেহুলা গানের সভাপতি হেলাল মিয়া, তুমি সাজ ঘরে আসো।
হ্যালো, এখানে ময় যারা আছেন, যদি বলবে হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। তাই সবের আমি পায়ে হাত দিয়ে বলছি, আমার দুইটা কথা আপনারা রাখবেন। মা বোনেরা যারা আছেন মাথার চুলের বাঁধন ছেড়ে দেন। ভাই বন্ধু যারা আছেন আপনার পায়ে হাত ধরে বলছি, আপনারা হাতের বাঁধন সবাই ছেড়ে দেবেন। আপনারা সবাই দাঁড়াতে করবেন যেটা আপনাদের নিজের সন্তান, কেউ কেউ আপনারা অপর সন্তান বলে কেউ এই ছেলেটার ক্ষতি আপনারা চেন না। আমি এই তাজা সাপ দিয়ে তাকে দংশন করব।
না না আহ আহ না আহ না না আহ না আহ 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 ওগো ঠাকুর, আমার এমন লাগছে কেন ঠাকুর? আহ আমার সারা শরীর যেন আহ বিশ্বে একদম জর্জরিত হয়ে যাচ্ছে ঠাকুর। ওগো বেহুলা, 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 দেখো তোমার লুকাই সারা শরীর বিষে জর্জরিত হয়ে ছটফট করছে বেহুলা। তুমি জাগো বেহুলা, বেহুলা, I go জাগো জাগো প্রাণের দাগো বেহুলা, বেহুলা এ বান যা আগো তুমি গো। আহ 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 I go ততই নিদ্রা গেছ না গো বেহুলা, বেহুলা চোখ মে এহিলা চাও। ওগো বেহুলা, বেহুলা তুমি আর এভাবে ঘুমিও না বেহুলা। দেখো তোমার লুকায় বিষের জ্বালায় আর থাকতে পারছে না বেহুলা। আহ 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 I go কিমান সাপ কাটিল না আগা, I go হইতে যে এ পারি না। আহ আহ ওগো বেহুলা, আহ আহ বেহুলা, আহ আহ I go দারুণ সোনায় আমার বেহুলা, বেহুলা হাঁটুতে আহ উঠিল। আহ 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 ঠাকুর, I go হাঁটু থেকে দারু দাগ বিষ বিষ বুকে উঠিল। আহ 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 ও বেহুলা, আহ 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 I go কোথায় রইলে প্রাণের নাগর মাতা মাগো এসো না আসো মাগো, দেখো মা তোমার লুকাই মাগো এই লোহার বাসর ঘরে মা আজ বিশ্বে জর্জরিত হয়ে মরে যাচ্ছে মা। I go কোথায় রইলে প্রাণের নাগো পিতা পিতা দেখো না আয়া শিয়া পিতা আহ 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 ওগো পিতা, তুমি কোথায় পিতা? আহ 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 I go বুক থেকে দারুণ নাগো বিষ বিষ মাথাতে এ আহ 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 আহ।
ওগো বেহুলা, তুমি গুম হতে জাগো বেহুলা।
আহ স্বামী, এই নিশিরাতে আমি কি স্বপ্ন দেখলাম স্বামী। স্বামী, আমার যে অনেক ভয় হচ্ছে স্বামী। আমি এই নিশিরাতে কি স্বপ্ন দেখলাম। এ কি স্বামী, আপনি কোথায়? এ কি, আপনি নিচে শুয়ে আছেন কেন? আপনি কি আমার সাথে অভিমান করেছেন স্বামী? যাক, আমি আপনার কাছে অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দেন। আসেন না। কি হলো? ও বুঝেছি, আমার সাথে আপনি অভিমান করেছেন তো স্বামী। আমি আর আপনি কিছু বলবো না। ইস, আপনার শরীরে না অনেক ঠান্ডা হয়ে আছে স্বামী। আজকে রাতে কি স্বপ্ন দেখলাম জানেন? অনেক ভয়ানক একটি স্বপ্ন দেখলাম স্বামী। কথা বলছেন না কেন? এ কি স্বামী? না! ওগো ঠাকুর, তুমি এই দৃশ্য দেখার আগে আমার কেন মৃত্যু দিলে না? আমি এই কলঙ্কিনী মুখ নিয়ে আর কোথায় যাব? হাই গো, আমি ডাকি তোমার রে বেলা স্বামী, চোখ বেলা চাও রে স্বামী, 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 কথা বলছো না কেন? আমি তোমার বেহুলা ডাকছি না স্বামী, স্বামী I go, আমি ডাকি তোমার রে বেইলা স্বামী চোখ মে এইলা সাওরে। I go কতই ডাকন ডাকে না রে বেইলা স্বামী চোখ মে এইলা চাই না রে। I go বিয়ার রাত রে স্বামী না গো তারা আমি এই না ইয়া শহর গরে গো। I go স্বামী লইয়া শুয়া না গো ছিলাম আমি আমার না দুঃখে গো। স্বামী পথি মরল মরল রে, আহা রে দারো বিষে রে।
কি না সাপে দিছে কামড় গো, পতি হইল কালা। ইয়া ইয়া কি না সাপে দিছে কামড় রে, কি না সাপে দিছে কামড় রে, আমার পতি হইল কালা রে। রে দারো বিষে রে, আমার না সোনার জৈবন গো, কারে করব দারো ও বাসর গোর স্বামী আর বাসর গোর স্বামী রে, আমি হইলাম সতী নারী রে। রে দারো কোন বিষে রে, কতই ডাকো ডাকে বেলা রে, চোখু বেলা চাই না। পাড়ার লোকে দেখা বলবে গো, পাড়ার লোকে দেখা বলবে গো, বেলা বাতার খাইকা নারী রে।
স্বামী স্বামী আমার বিয়ার নাম গো ছিল রে, ও আমার পতি কান মরলো। হাই গো কালিকায়া আমার হইছে গো বিয়া, আমার বাইনার সিঁদুর দিয়া রে। হাই গো কালিকায়া আমার হইছে গো বিয়া, আমার তাঁতের শাড়ি দিয়া রে। কেমন করে যাব গো আমি আজকা তাঁতি পাড়ার দিয়া। আই তাঁতি পাড়া লোকে গো বলবে বেলা হইছে কলঙ্কিনী রে। কোন বাজাইল খাইছিলাম মাছ গো আমি না দিছিলাম করি রে। সেই না মাঝি দিছে গো গালি বেলা হবি স্বামী হারার। স্বামী একটাবার কথা বলো না। আই গো মরা স্বামী লয়া গো আমি এই না বাস গরে রে। আই পাড়ার লোকে দেখা গো বলবে বেলা বাতার খাইকা নারী। স্বামী কথা বলছো না কেন? আমি তোমার বেহুলা ডাকছি না, কথা বলো। হাই গো আমারও না আটার গো সিঁদুর কেন জয়রা জয়রা। হাই গো আমার কেন মাতার গো সিঁদুর কেন জয়রা জয়রা পরে রে।
বেহুলা, তোমার কান দিলে লাভ হবে না। তোমার স্বামীকে যে সাপে দংশন করেছে, যদি তোমার স্বামীকে বাঁচাইতে চাও নিয়ে যাও সেই দেবপুর শহরে, সেইখানে পদ্মা দেবী আছে। যদি তোমার স্বামীকে দেবপুর নিয়ে যেতে পারো, কলার ভেউরি করে নিয়ে যেও।
আমি সেই দেবপুরে যাব, সেই দেবপুরে গেলে যদি আমার স্বামী ভালো হয় তাহলে আমার স্বামীকে নিয়ে সেই দেবপুরেই যাব। আমি এখানে আর বিলম্ব করবো না, আমার স্বামীকে নিয়ে সেই দেবপুরে চলে যাব। I go মোরা স্বামী লইয়া না রে বেইলা বেইলা পন্থে বেলা দিল।